আমি যদি বড় বড় লিকার আমি করতে পারবো 500 টাকায় টাকা হইতে লেগেছে আমি
আসসালামু আলাইকুম, Sundarban Furniture এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম এক সেট নতুন মডেলের পিস্তল সোফা। পিস্তল সোফাটা হচ্ছে 2-2-1 ও সাথে খুব সুন্দর একটি সেন্টার টেবিল আছে। সেন্টার টেবিলটি প্লাস্টিক পাবেন 10 মিলি, আমি আপনাদের দেখাবো। যাই হোক, আমাদের প্রথম পিতলের কাজগুলো দেখাচ্ছি।
এই সোফাটা আমার পেজও আল্লাহর রহমতে খুব ভালো চলে।
খুব সুন্দরভাবে নিখুঁতভাবে পিতলের কাজ করে দেওয়া আছে। এবং আমাদের সোফাটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা।
সোফাটা মানে ইয়াতেও চাইছে দোকানে আসেন
তো এই সোফাটা আসলে আমরা 2-2, এই যে মানে একটা 1, এর পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি আমি আরেকটা 2।
হইছে।
তো যাই হোক, আমাদের এই <laughs> সোফাটি হচ্ছে আপনার পাইকারি দামে আমরা বিভিন্ন দোকানে দিয়ে থাকি এবং এছাড়া খুচরা অনেক বিক্রি করে থাকি।
পারে একটা করতে বড় করে একটা ইয়াতে ফেসবুক
তো আমার পেজ থেকে অনেক আমাদের প্রবাসী ভাইয়েরা আছে এবং আমাদের দেশ থেকে যারা নিচ্ছেন তারা খুবই ভালো, আল্লাহর রহমতে আমার এই সোফাটার যে ইয়েগুলো পাচ্ছি, মানে রেসপন্সগুলো পাচ্ছি, মাত্র 26,000 টাকায় পাইকারি দামে আপনাদের জন্য আমি দিতেছি এত সুন্দর এক সেট সেগুন কাঠের লেকার বানিশ দিয়ে, ইটালিয়ান কেমিক্যাল দ্বারাই লেকার বানিশ দিয়ে পিস্তল সোফা।
এটা দেওয়া যায়।
এবং পিতলের কাজগুলো তো বুঝতেই পারতেছেন সে কেমন ফুটে আছে।
আপনার পেজে ফলোয়ার কতজন আছে?
এ দেখেন টি টেবিলটার সাথে টি টেবিলটা করলাম সোফার সাথে আমরা ম্যাচিং করে দিয়েছি, দেখাচ্ছি।
আছে মোটামুটি ভালোই। আর এমনি সাবস্ক্রাইবার আছে 500।
দেখেন টি টেবিলটা ঠিক সোফাটা যেভাবে দেওয়া আছে এবং টি টেবিলটাও সেভাবে দেওয়া আছে।
নতুন পেজ তো।
টি টেবিলের গ্লাসটা 10 মিলি পাবেন, 10
আপনি কি ইউজ করেন না?
না,
মিলি মোটা এবং খুব মোটা গ্লাস এটা, 10 মিলি এবং বিট করে দেওয়া আছে সাইডে।
ওই নিয়মিত পোস্টার ভিডিও করলে এমনিতেই কাজ হয় না।
দেখেন পায়াটি হচ্ছে সোফার 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি থেকে নিয়ে টন করে দেওয়া।
আমি প্রতিদিন একটা ছাড়ি।
আসলে আমাদের লেকারের যে মানটা খুবই ভালো এবং উন্নত মানের লেকার আমরা সবসময় করার চেষ্টা করি।
আমার এই দোকানে পেজ আছে, আমি যদি চাই না, বুঝছেন,
লাভ ছাড়ি,
তো যদি কারো প্রয়োজন হয় এত সুন্দর এক set sofa 2-2-1 5 seat এবং সাথে
আপনি তো পারতেন না ভাই মিয়া, বুঝছেন,
ছাড়লে লাভ লাভ।
একটা টি টেবিল মাত্র 26,000 টাকায় পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন।
আপনি মিয়া মারবেন না, লাভ নাই।
তো আমি আর ভিডিওটি বড় করবো না, আসলে আপনারা আমার ভিডিওটি পিস্তল সোফা যদিও অনেক দেওয়া আছে, তারপর আপনারা এই ভিডিওতে আমি বলে দিচ্ছি যে আপনারা চাইলে সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন।
ওটাই খরচ করা, মানে আমি যদি 1000-1500 টাকা খরচ করি অনেক সেল হইব, অনেক সেল পাবে।
আসসালামু আলাইকুম।